ফাইনালি গাইজ একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের মেন ভ্লগের উদ্দেশ্যটা হচ্ছে, ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে আজকের মাধ্যমিক পরীক্ষা সেকেন্ড ইংলিশ কি হয় না হয় সেখানে দেখাবো। তো চলো। তো গাইজ এ দেখো, এটা দাদা এসে গেছে, কিছু বলো।
বলছি চারদিকের খবর রাখতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক, পারফেক্ট। তো চলো ফাইনালি বলো, সব ক্যান্ডিডেটদের পরীক্ষা ভালো বলে দাও।
পরীক্ষাটা যাতে ভালোভাবে করতে পারে, যাতে ক্যান্ডিডেটদের যেন পরীক্ষা ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে। তো চলো এখন হচ্ছে সন্ধ্যা স্কুলে এলাম, সেকেন্ড পরীক্ষা, ঠিক আছে, আজকের ইংলিশ।
ও মা গো টুরুলাও, ও মা গো টুরুলাও।
বোকা সুদা।
তো গাইজ একটা কোইন্সিডেন্ট হয়েছে, একটা আমাদেরই খুব কাছের বন্ধু পেয়ে গেছে, এটা হচ্ছে আমাদের একটা খুদে সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো আমাদের ভিডিও কেমন লাগে ভাই?
ভালো।
ভালো লাগে? সাবাস, ঠিক আছে, চলো এরকম আমাদের সাপোর্ট করতে থাকবে, তো আশা করি হয়ে যাবে। তো ভিডিওটি দেখতে থাকো গাইজ, পরে কি হচ্ছে। গাইজ ফাইনালি তো দেখলে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল। তো চলো এবারে বাড়ির দিকে রওনা দেবো, বাড়ির দিকে যাই। আর বাড়িতে গিয়ে তোমাদের হচ্ছে খালাতো ভাইয়ের সঙ্গে মিট করাবো, ঠিক আছে? তো চলো খালাতো ভাই কিছু বলবে, তারপর একটা কোয়েন্সিডেন্ট রয়েছে, খালাতো ভাই কি বলছে।
তো গাইস অনেকদিন পর ক্যামেরা এলাম, তো আজকে বন্ধুর বার্থডে আছে, তোমরা সব দেখবে ভালো করে আর ফুল এনজয় করবে, আর আমাদের সাথে এনজয় করবে। তো সেলাই কাটি সব কিছু বাই বাই ব্যাটারা ওখানে মারা গেছে।
এই দেখো এইপারে আসি, তো এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমাদের সেই সুনাম বিখ্যাত জোসেফ দা মাঝি। এটা হচ্ছে আমাদের সেই মামাও হয় আবার দাদাও হয়। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে মামা, তোমার কিছু বলো।
হ্যাঁ
হ্যাঁ, তো
ভাই ভাই জিন্দাবাদ।
এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের বার্থডে বয় চাচা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, বার্থডেটা তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো গাইস এখন আমাদের ভাই এখন সব ঠিকঠাক করছে, ঠিক আছে। আর এদিকে আমাদের সাবির দা ফোন করেছে, সাবির দা ফোন করেছে, কথা বলেছে।
দেখো সব।
আমাদের সাবির দা ফোন করেছে, কথা বলছে। আর কি বলবো, আমাদের ফারুক ফারুক বাবা পুরো। আর এদিকে শামিম, এদিকে সালমান, আর ওইদিকে আমাদের সেই সুবিখ্যাত জোসেফ দা, ঠিক আছে, জোসেফ দা। উনার একা ঠান্ডা লেগেছে, আমাদের ঠান্ডা লাগেনি।
তো গাইস ভাইয়ের নতুন বছর শুরু হয়েছে, আগামী বছর।
গাড়ি আসতে দেবে।
কিছু বলো।
তো গাইস এখন সব কমপ্লিট হয়ে গেছে, এবারে কেক কাটা আমাদের জালাল বাবু। গাইস ফারুক খেতে বসেছে। তো হঠাৎ করে আমাদের মানে মন গেল যে বিরিয়ানি খেয়ে মানে বিরিয়ানি খেতে আসতে হবে আমতলায়। তো আমরা চলে এসেছি আমতলা আশীর্বাদ হোটেলে। তো আমার ভাই এটা, আর ওইদিকে শামিম আছে, সালমান আছে, জোসেফ আছে, ঠিক আছে। ব্যাস এদিকে ইয়া এখন উনি
তো গাইস ফাইনালি সব খাওয়া দাওয়া কমপ্লিট করে এই মামা হচ্ছে টয়লেট করছে ভিতরে, ঠিক আছে, ভিতরে টয়লেট করছে। তো সব হচ্ছে লুক আন্ডার লুক ম্যান, ঠিক আছে। তো এই পারে দেখো এটা ব্যাপারটা হলো নাইট ভিউ দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে রিজেন্টের নাইট ভিউ। ফারুক হোসেন আসছে, আর কিছু বলে দাও, পাক্কা ওটা দিয়ে দাও, ঠিক আছে। তো চলো ফারুক হোসেনের পিসাব আর
गाइस हमने अभी टॉयलेट करके आया। क्या है बात है, हमारा खूब जोर से सुसु लगा था, हम टॉयलेट करने गया, हमारा हो गया।
হো গয়া, ঠিক আছে।
ओके गाइस,
তো চলো এটা হচ্ছে,
दूसरा बार जब टॉयलेट गए এটা বানা নেটে চাললে এত কমেন্টে গাল দেবে।
তো এটা হচ্ছে নাইট ভিউ, ডান্স। দেখো গাইস ফাইনালি এখানে কথা বলছে, আর এখানে হচ্ছে জাহাজ ডুবে গেছে। আর এটা খেলাটা কি বলছে?
কাহিনী কত ভিডিও চলছে আমাদের, তো ভিডিওটা
আচ্ছা ঠিক আছে,
যেন পরবর্তীকালে আরো ভিডিও বানাতে আমাদের মোটিভেশনটা আগে পড়ে।
এক্ষুনি পাঠাতে হবে?
আর লাইক দিয়ে দেবে, কমেন্ট দিয়ে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে গাইস। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবে মনে করে, আর ভিউ দেবে, যতবার শেয়ার করবে বন্ধুদের কাছে, ঠিক আছে?
মানে জন্মতে আমি আচ্ছা আমি ঠিক আছে, তুমি রাখো, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
Okay, tata, bye bye, good bye, খতম, গুড বাই, বাই বাই, পাক পাক।
আমতলায় এসেছিলাম পাঠিয়ে, ঠিক আছে রাখো, পাঠিয়ে দিচ্ছি।
মা দা কিছু।
ওকে, ঠিক আছে।